আমের গায়ে এখন কিউআর কোড। হ্যাঁ, শুনলে একটু অবাক লাগলেও এখন কিন্তু এটাই সত্যি। সেখানে স্ক্যান করলেই আম সম্পর্কে সমস্ত তথ্য বেরিয়ে আসবে। মালদার আম কিনা সেই তথ্যটাও জানতে পারবেন আপনি। নতুন এই পদ্ধতি ইতিমধ্যে চালু হয়েছে মালদার আমেই। মালদহ জেলা উদ্যান পালন দপ্তরের পক্ষ থেকে এই বছর থেকেই এই কিউআর কোড ব্যবহার করা শুরু হয়েছে। ইতিমধ্যে মালদহের লক্ষণভোগ, ফজলি এবং হিমসাগর আম জিআই পেয়েছে এবং এই তিন প্রজাতির আমেই প্রথম কিউআর কোড কিন্তু ব্যবহার করা হচ্ছে। মালদহের রতুয়ার দেব নারায়ণ ঘোষ নামে এক আম চাষি প্রথম কিউআর কোড ব্যবহারে এগিয়ে এসেছেন। উদ্যান পালন দপ্তরের সহযোগিতায় এই প্রথম তিনটি প্রজাতির আমে এই কিউআর কোড ব্যবহার করছেন। দিল্লির আম মেলায় তিনি আমও কিন্তু নিয়ে গেছেন, আর সেখানে তার বাগানের আম কিউআর কোড ব্যবহার করেই বিক্রি হচ্ছে। আগামীতে উদ্যান পালন দপ্তরের উদ্যোগে জেলার সমস্ত কৃষকদের আমে এই কিউআর কোড ব্যবহার করার পরিকল্পনাও করা হচ্ছে। তবে এতে করে কিন্তু খুব সহজেই মালদহের আম চিনতে পারবেন সাধারণ ক্রেতারা।